না পাওয়ার কষ্টগুলো মানুষকে সবথেকে বেশি যন্ত্রণা দেয়। একটা মানুষ যখন কিছু পায় না তখন তার মন খারাপ হয়ে যায়, তখন তার কাজ করতে আর কোনো ইচ্ছাই জাগে না। কেন সেটা পেল না, এইসব কারণ খুঁজতে খুঁজতেই তার জীবনের অর্ধেকটা সময়কে পার করে দেয়। আমাদের জীবনটা বড়ই অদ্ভুত। এখানে যেমন সুখের সময়ও আসে, ঠিক একই রকমভাবে দুঃখের সময়, কিছু কষ্টের সময়ও আমাদের জীবনে আসে। তবে আমাদের জীবনের এই রকম পরিস্থিতিতে আমাদের প্রত্যেককেই শক্ত হতে হবে। আমাদের প্রত্যেককেই নিজেদের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। আমাদেরকে এটা ভাবতে হবে আমরা আমাদের শক্তি দিয়ে সব কিছুই পারবো। আর একটা মানুষ সব কিছুই পারে, কিন্তু যখন খারাপ সময় আমাদের জীবনে প্রবেশ করে তখন একটা মানুষ তার নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখতে পারে না। যখন খারাপ সময় আর খারাপ পরিস্থিতি মানুষের জীবনে প্রবেশ করে তখন বেশিরভাগ মানুষই ভেঙে পড়ে, তারা নিজেদের শক্তির ওপর বিশ্বাস রাখতে পারে না, যার জন্য আমরা যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারি না। জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন প্রত্যেকটা পরিস্থিতিতেই আমাদেরকে তার মুখোমুখি হতে হবে। পরিস্থিতির ভয়ে নিজেদেরকে গুটিয়ে রাখলে চলবে না, তাহলে পরিস্থিতি আমাদেরকে জেঁকে ধরার চেষ্টা করবে। সবসময় পূর্ণ সাহস নিয়ে যে কোনো সমস্যার দিকে এগিয়ে চলাই আমাদের জীবনের প্রধান লক্ষ্য। যখন আমরা জীবনে সফল হওয়ার লক্ষ্য নিয়ে সামনের দিকে এগিয়ে চলি তখন আমরা খুব সহজে সফলতাকে অর্জন করতে পারবো না এবং আমাদেরকে এটা প্রত্যাশা করা উচিত নয় যে আমরা জীবনে খুব দ্রুত সফলতাকে অর্জন করে নেব। আমাদের লক্ষ্য যদি বড় থাকে তবে সেই লক্ষ্যে পৌঁছতে আমাদের অনেকটা সময় লাগবে এবং আমাদেরকে অনেকগুলো ব্যর্থতার পাহাড় পেরোতে হবে, কিন্তু কখনোই নিজের প্রতি বিশ্বাস হারালে চলবে না। সব সময় নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজেকে একটু একটু করে ডেভেলপ করতে হবে, আগের থেকে একটু একটু করে নিজেকে উন্নততর করতে হবে এবং একই রকমভাবে জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনের পথগুলো যতই চড়াই উতরাই হোক না কেন সমস্ত পরিস্থিতিকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজ না হোক কাল সময় ঠিক বদলে যাবে এবং আজ যেটা কঠিন মনে হচ্ছে আমাদের কাছে, কাল সেটা সহজ হয়ে যাবে। আজ আমরা ব্যর্থতা পাচ্ছি বলে আমাদের মন খারাপ হয়ে আছে, আমরা ভাবছি যে আমাদের বোধহয় কাজ করার ক্ষমতা নেই বা আমরা যে পদ্ধতিতে কাজ করছি সেটা বোধহয় ঠিক নয়।